আমাদের কনফিডেন্স একটাই, আমরা চ্যাম্পিয়ন হওয়া ছাড়া কোনো পথ দেখছি না।
ইনশাআল্লাহ আমাদের লক্ষ্য একটাই, চ্যাম্পিয়ন।
বর্তমান সময়ে সবাই তারকা প্লেয়ার
ভাই আছেন, আমরা প্ল্যান করেছি ফাইনালে যত দর্শক আসবে আমরা দর্শকের জন্য মাইক্রোর ব্যবস্থা করবো ইনশাল্লাহ, এবং এটা আমাদের ম্যানেজমেন্ট করবে। এবং আমি দর্শকদের, আমরা আজকে যারা দর্শক আছে আশা করি ফাইনালে জৈন্তাপুর থেকে আরো বেশি দর্শক নিয়ে আমরা আসবো।
মেবি 2005 সালে একবার চ্যাম্পিয়ন হয়েছিলাম গোলাপগঞ্জ উপজেলা হয়ে, আর লাস্ট 2015-16 আবার ফাইনালে যাইয়া লাস্ট প্রত্যাশা আমাদের হয় নাই, আমরা টাই ব্রেকারে হেরে গেছি। তো এখন আমরা যেহেতু ফাইনালে উঠছি, আমাদের টিম অনেক কম্বাইন টিম, ভালো টিম। তো আমরা যদি মাঠও যদি ভালো খেলতে পারি ইনশাআল্লাহ আমরা চ্যাম্পিয়ন হয়ে ফিরবো। আমরা লক্ষ্যটা হইল গিয়ে চ্যাম্পিয়ন, আমরা লক্ষ্যটা হইল গিয়ে চ্যাম্পিয়ন। তো আমাদের যা গোলাপগঞ্জের যারা দর্শক বা যারা আছে তারা যদি আমাদেরকে মাঠে সাপোর্ট করে এবং আমরা যদি মাঠে যদি আমাদের নিজের পারফরমেন্সটা যদি সবাই মাঠে শো করতে পারি তো ইনশাআল্লাহ আমরা চ্যাম্পিয়ন হবো। আর আমাদের লক্ষ্যটা কিন্তু একটাই, চ্যাম্পিয়ন।
ফাইনালে চ্যাম্পিয়ন নাকি না?
আমরা তো ভাই, আমি আপনাকে বলছি, আমাদের আমাদের কনফিডেন্স একটাই, আমরা চ্যাম্পিয়ন হওয়া ছাড়া কোনো পথ দেখছি না।
কন্ডিশন কি বলছে? আচ্ছা আচ্ছা।
আর মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কপালে কি রাখছেন এটা আল্লাহই জানেন, কিন্তু আমাদের উদ্দেশ্য আমরা চ্যাম্পিয়ন হব, আল্লাহ আমাদের কবুল করবেন।
এবং সেই এবিলিটি আছে দলের মধ্যে।
হ্যাঁ, অবশ্যই অ্যাবিলিটি আছে এবং এটা আমরা মাঠে করে দেখিয়েছি।
আমরা কি ধরে নিতে পারি ওই ফাইনালটা সিলেটের ইতিহাসে সর্বোচ্চ হাই রেঞ্জের একটা ফুটবল ম্যাচ হতে চলেছে?
আসলে বর্তমান সময়ের দুটো টিমে অত্যন্ত ভালো প্লেয়ার আছে। বর্তমান সময়ে সবাই তারকা প্লেয়ার এবং জৈন্তা টিমের গোলকিপার হিলাল, কবির, এই ধরনের অনেক ভালো ভালো প্লেয়ার আছে। আমাদের টিমেও অনেক ভালো প্লেয়ার আছে। আশা করব আমরা ভালো একটা ফাইনাল দেখতে পারবো।
অনেক অনেক ধন্যবাদ।